সাইদ খোকনের নব্বই কোটি টাকার বিনিয়োগ অবরুদ্ধের আদেশ চিন্তা করছেন কি পরিমাণ টাকার কুমির এগুলি মানে কতগুলো যে কুমির শেখ হাসিনার আল্লাহ জানে ওই যে সিটি কর্পোরেশনের মেয়র ছিল বাবা মেয়র ছিল টাকা আর টাকা টাকার আর পাহাড়ের উপরে এরা বসবাস করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও ঢাকা ছয় আসনের সাবেক এমপি সাইদ কখন তার স্ত্রী ফারানা সাইদ এবং মা শাহানা হানিফের নামে থাকা তিনটি পারপিচুয়াল বন্ড হিসাবের লেনদেন অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত এসব পারপিচুয়াল বন্ডে মোট নব্বই কোটি টাকার বিনিয়োগ রয়েছে আল্লাহ জানে এই সমস্ত বন্ডের নামও সই এই সমস্ত বন্ডে তাদের নব্বই কোটি টাকার বিনিয়োগ আছে বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদন প্রেক্ষিতে এই আদেশ দেন একই সঙ্গে সাইদ নামে থাকা গুলশানে একটি চোদ্দতলা বাড়ি বনার নিতে থাকা দুটি বাড়ি জব্দের আদেশ দিয়েছে এছাড়া সাইদ সাইদ মা শাহানা হানিফের নামে বাড়ি ধারায় থাকা জমি ও বাড়ি জব্দ করা হয়েছে চারটা বাড়ি চিন্তা করেন কি পরিমাণ ধনী এরা এদিকে দুদকের উপপরিচালক মাসুদুর রহমান এই আবেদন করেন পরে আদালত আবেদনটি মঞ্জুর করেন আবেদনে বলা হয় অভিযোগ সংশ্লিষ্ট হানিফ খোকন আহমেদ ফাতেমা খাতুনের নামে পরিচালিত ব্যাংক হিসাব সমূহে অস্বাভাবিক লেনদেনের অভিযোগ সহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাঈদ খোকন সহ অন্য কর্মকর্তাদের বিরুদ্ধে নানাবিধ দুর্নীতির অভিযোগ রয়েছে মোহাম্মদ সাইদ খোকন তার পদের অপব্যবহার করে এবং রাজনৈতিক পরিচয়ের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে এবং বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন বলে মর্মে তথ্য রয়েছে অনুসন্ধানের এই পর্যায়ে অভিযোগ সংশ্লিষ্ট সাঈদ খোকন ফারানা সাইদ এবং শাহানা হানিফের নামে সিটি ব্রোকারেজ লিমিটেড পরিচালিত তিনটি হিসাবের মাধ্যমে সিটি ব্যাঙ্ক পিএলসির পারপিচুয়াল বন্ডে মোট নব্বই কোটি টাকার বিনিয়োগ জরুরি ভিত্তিতে অবরুদ্ধ করা প্রয়োজন এর আগে গত দশই ফেব্রুয়ারি সাইদ খোকন এবং তার পরিবারের উনআশিটি ব্যাংক হিসাব অবরোধের আদেশ দেন দেখেন উনআশিটা ব্যাংক অ্যাকাউন্ট আছে মানুষের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা দশটা থাকে তো উনআশিটা ব্যাংক হিসাব আছে টাকার কুমির এদের এদের টাকা দেশে বিদেশে কি পরিমাণ এর কোনো ইয়াত্তারই আর এগুলো সবই হচ্ছে পাবলিক মানি সিটি কর্পোরেশনের যত টেন্ডারের কাজ হয় রাস্তাঘাট সমস্ত জায়গা থেকে কমিশন কমিশন ছাড়া সিটি কর্পোরেশনের রাস্তা রাস্তাঘাটের কাজ হয়েছে এটা নাই এবং এই কমিশন খাওয়ার কারণে দেখেন রাস্তাঘাট দিয়ে দিয়ে তৈরি করা হয় কিন্তু নষ্ট হয়ে যায় দুদিন পরে মানে একটা রাস্তা পাঁচ বছর বা দশ বছর ঠিক এরকম ঢাকা শহরে কোনো পাবেন না কেন এইসব কারণে নিম্নমানের কাজ কিন্তু যখন কি বরাদ্দ হচ্ছে কিন্তু ঠিক মতো কিন্তু ওর বড়দের হয়তো টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ব্যয় করে আর সেভেন্টি পার্সেন্ট এরা ভাগ ভাটারা করে নেয় এই কারণেই এরা টাকার কমির সিটি কর্পোরেশনের মানে একবার মেয়র হওয়া মানে আপনি মনে করেন যে আপনার মানে বারো প্রজন্ম বিশ প্রজন্ম চলতে পারবে কেননা সব হলো ওই কমিশন বাণিজ্য চলতে থাকে কাজ টেন্ডার আর হল ভাগাভাগি এই চক্র থেকে বের হয়ে জনগণের এই অর্থ কবে যে সঠিকভাবে ব্যবহার করা হবে এবং মানসম্পন্ন উন্নত মানের সমস্ত অবকাঠামো রাস্তাঘাট নির্মাণ কাজ কবে হবে অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয় কিন্তু এই কাজগুলো কিন্তু আর হয় না ওই চুরির মধ্যেই চলে সিটি কর্পোরেশনের কাজগুলো দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ